শুধুমাত্র নবীজির শিখানো তিনটি আমল যদি আপনি সব সময় করতে পারেন, আর কোনো কিছুর প্রয়োজন নাই। এক নাম্বারে আপনার রিজিক শুধু দিনের দিন বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। চতুর্দিক থেকে আল্লাহ রিজিক দিবে, টাকা পয়সা দিবে, ধন সম্পদ আসতেই থাকবে। দুই নাম্বারে আপনার পরিবার সংসার থেকে আল্লাহ বিপদ আপদগুলো দূর করে দিবে। এবং তিন নাম্বারে যত সমস্যার মধ্যে পড়ে যান, আল্লাহ তাআলা সাথে সাথে গায়েবী সাহায্য আপনাকে করবে। তাই অবশ্যই নবীজির শিখানো এই তিনটি আমল আপনি করবেন, আর কপাল খুলে যাবে, রিজিক বাড়বে, বিপদ দূর হবে, ধনী হবেন। অবশ্যই এই তিনটি আমল করবেন এবং শিখে জেনে আমলগুলো করতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, সকলকে বলছি, নবীজির শিখানো তিনটি আমল যদি আপনি করতে পারেন, আর কোনো আমলের যদি নাও বেশি করেন কোনো সমস্যা নেই। এই তিনটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রিজিক চাইলে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, বিপদ আপদগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে, আল্লাহ ধনী বানাবে, গায়েবী সাহায্য করবে। আল্লাহ রসুলের কাছে সাহাবাই কেরামরা যখন বিপদে পড়ে যেতেন, আল্লাহ রসুলের কাছে এসে বলতেন, আল্লাহ রসুল আমল শিক্ষা দিয়ে দিতেন, আর সে আমলগুলো সাহাবাই কেরামরা করতেন, আর আল্লাহ রাব্বুল আলামিন সে বিপদ থেকে উদ্ধার করতেন। নবীজি শিখিয়ে দিয়েছেন, ও আমার উম্মতেরা, আমি যদি দুনিয়ার মধ্যে নাও থাকি, এই আমলগুলো তোমরা করবা, আল্লাহ তোমাদেরকেও সাহায্য করবে, বিপদ দূর করে দেবে, আল্লাহ তোমাদেরকে গায়েবী সাহায্য করবে, ধনী বানাবে, টাকা পয়সা দিবে। এক নাম্বার যে আমলটা আপনি করবেন, আপনি বেশি বেশি করে এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা যে কত বড় ফজিলত, আল্লাহু আকবার। আল্লাহর নবীজি বলেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে বেহেশতের গুপ্ত ধন ভান্ডার। সাহাবাই কেরামদেরকে আল্লাহ রসুল বলেছেন, জান্নাতের গুপ্ত ধন ভান্ডার হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি যেই কোনো নিয়ত করে লা হাওলা লা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই বিপদ থেকে আপনাকে উদ্ধার করবে, বিপদ আপদগুলো দূর করে দিবে। আপনি যেই কোনো সমস্যার মধ্যে থাকেন, আপনি শুধু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন তো আল্লাহ আপনাকে সেই বিপদ থেকে উদ্ধার করবে। একজন সাহাবীর ছেলেকে পাইতে ছিল না, গুম করে ফেলেছিল ডাকাত সন্ত্রাসরা। আল্লাহ রসুলের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেকে আমি পাচ্ছি না, কোথায় যেন চলে গিয়েছে, কে যেন আটকে রেখেছে, বলতে পারি না গো রাসূল, মনের মধ্যে শান্তি নাই, কি করব? আল্লাহ রসুল তখন সাহাবাই কেরামকে বললেন, ও সাহাবাই কেরাম, তুমি এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একটু বেশি বেশি পড়তে থাকো, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই সাহায্য করবে, আল্লাহর তরফ থেকে সাহায্য চলে আসবে, তোমার সন্তান ফিরে আসবে। ঠিক আল্লাহ রসুল যেভাবে বলে দিয়েছেন, সেই সাহাবী এই দোয়াটি শিখে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে সারাক্ষণ সময়টা কাটাচ্ছে। হঠাৎ করে ছেলে বাড়ির কাছে ফিরে আসলো, ছেলেকে পেয়ে ফেললো। সাহাবায়ে কেরাম ছেলেকে জিজ্ঞেস করলো, কোথায় থেকে আসছো? সেই ছেলে বলল, আমাকে আটকে রেখেছিল, গুম করে রেখেছিল, কিন্তু এখন আমি একটু ছাড়া পেয়েছি। তারা দেখি এমন ঘুমে আচ্ছাদিত হয়েছে, তারা ঘুমিয়েছিল, আমি চলে এসেছি। তার মানে আল্লাহ রসুল বলেছেন, দোয়ার পাওয়ারে আল্লাহ রাব্বুল আলামিন সে ডাকাত চোরদের চোখের মধ্যে ঘুম দিয়েছেন, আর সেই ছেলে চলে এসেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনার জীবনে আর কোনো কিছুর প্রয়োজন নাই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্যে। আপনার পরিবার সংসারের মধ্যে মহিলা মা বোনদের শান্তি নাই, স্বামী পরকিয়া করে, ছেলে সন্তান কথা শোনে না, বিপদের মধ্যে আছেন, অভাবের মধ্যে আছেন, মনের মধ্যে শান্তি নাই, আপনাকে আমি বলবো, আল্লাহর কসম করে বলছি, আপনি বেশি বেশি করে শুধুমাত্র এই একটি দোয়াই পড়েন, আর কোনো কিছুই লাগবে না, অন্য দোয়া পড়তে হবে না, শুধু এই একটি দোয়া বেশি বেশি পড়েন, আল্লাহর সকল সমস্যার সমাধান করে দেবে। স্বামী স্ত্রীর মধ্যে বনাবনি হচ্ছে না, আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়েন, স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে। ছেলে সন্তান কথা শোনে না, আপনি পাঠ করুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ছেলে সন্তান মা বাবাকে ছাড়া কোনো কিছুই বুঝবে না।
শ্বশুর শাশুড়ি আপনাকে অবহেলা করে, আপনি পাঠ করুন বেশি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনার ছেলে সন্তান বিদেশি বিরাজ্যে, হাজব্যান্ড বিদেশি বিরাজ্যে, ভাই ব্রাদার বাবা বিদেশি বিরাজ্যে থাকে, খুব কষ্টে আছে চাকরিতে, আপনি পড়েন বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ ওইখানে চাকরির ব্যবস্থা, ভালো ব্যবস্থা করে দিবে এবং সকল সমস্যার সমাধান করে দিবে। তাহলে প্রিয় দিনী মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, এক নম্বরে বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবেন। দুই নম্বরে আপনি ধৈর্য ধারণ করবেন। যদি ধৈর্য ধারণ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অবশ্যই সাহায্য সহযোগিতা করবেন, আপনার বিপদ আপদগুলোকে দূর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেছেন নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সঙ্গে আছেন। আল্লাহু আকবার। যারা নামাজ পড়েন তাদের সঙ্গে আল্লাহ আছেন সেটা বলেন নাই, যারা রোজা রাখেন তাদের সঙ্গে আল্লাহ আছে সেটা বলে নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন শুধু বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, এখানে নিশ্চয়ই ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আছেন। এই জন্যে ধৈর্য ধারণ করবেন। বিপদে পড়ে গিয়েছেন, ধৈর্য ধারণ করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। আপনি অসুস্থ হয়ে গিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করবেন, অধৈর্য হবেন না। অনেক মানুষ আছে অসুস্থ হলে, ঠান্ডা কাশি হলে, ভালো না হলে অধৈর্য হয়ে যায়। অথচ হযরতে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর একজন নবী, তিনাকে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি অসুস্থ দিয়েছিলেন, সারাটা শরীর পর্যন্ত পোকায় ধরে গিয়েছিল, আত্মীয় স্বজনগুলো সব তাকে ছেড়ে চলে গিয়েছিল, পচায় ধরে গিয়েছিল পুরাটা শরীর। এক বৎসর নয়, দুই বৎসর নয়, 18 বৎসর পর্যন্ত সুস্থ ছিলেন। সারাটা শরীর যখন পোকায় ধরে, কিরায় ধরে খেয়ে ফেলেছে, তখন জিহ্বার মধ্যে, জিহ্বাটা ভালো ছিল, জিহ্বার মধ্যে যখন একটা পোকা উঠতেছিল, আল্লাহর কাছে ডাক দিয়ে বলল, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ গো মাবুদ, আমার শরীরটা তুমি পোকার খাদ্য বানিয়েছো, কোনো সমস্যা নেই, আমার শরীরটা নষ্ট হয়ে যাক, কিন্তু আল্লাহ কোনো অভিযোগ করি নাই। আজকে যখন আমার জিহ্বার মধ্যে পোকা আক্রমণ করেছে গো আল্লাহ, আজকে আমি অভিযোগ করব, কারণ আমার জিহ্বাটা যদি ভালো না থাকে, তোমার মতো আল্লাহর মধুর নামটি জিকিরটা আমি কিভাবে করব? আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, তুমি আমার জিহ্বাটাকে ভালো করে রাখো এবং জিহ্বার মধ্যে তুমি পোকায় কিরাই ধরিও না। আল্লাহ রাব্বুল আলামিনের এই কথাটা বড় পছন্দ হয়ে গেল। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব নবীর 18 বৎসরের কিরার যেই অসুস্থ পোকায় ধরেছিল, আল্লাহ দূর করে সুস্থ করে 18 বৎসরের যুবক আল্লাহ আইয়ুব নবীকে বানিয়ে দিয়েছিলেন, সুস্থতার সুন্দর সুখীময় জীবন দিয়েছিলেন। আল্লাহু আকবার। এই জন্য অধৈর্য হবেন না, আল্লাহর কাছে দোয়া করবেন অসুস্থ হলে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সঙ্গে আছেন। আপনি ধৈর্য ধরবেন তো আল্লাহ তাআলা আপনাকে ভালো কিছু দিবে। একটি কথা আছে, ধৈর্যের ফল অনেক বেশি মিষ্টি হয়। তাই অবশ্যই ধৈর্য ধারণ করবেন যেই কোনো সমস্যার মধ্যে পড়ে যান। 3 নম্বরে আল্লাহ রসুল বলেছেন, কি প্রয়োজন আপনার? বিপদে পড়ে গিয়েছেন, টাকা পয়সার প্রয়োজন কিংবা কোনো সমস্যায় আছেন, আপনি 3 নম্বরে সাথে সাথে ওযু করে আপনি সালাতুল হাজত নামাজের জন্য দাঁড়িয়ে যান। দিন অথবা রাত যেই কোনো সময় আপনি নামাজের নিষিদ্ধ সময় ছাড়া যেই কোনো সময় আপনি নামাজ পড়তে পারেন। আল্লাহ রসুল বলেছেন, তোমাদের যদি কোনো কিছুর প্রয়োজন হয় আল্লাহর কাছে বলো। আল্লাহ রসুলের কোনো কিছু প্রয়োজন হলে ওযু করে নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন, নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইতেন, আর আল্লাহ সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা সাহায্য পাঠাতেন। এই জন্যে আপনাদেরও কোনো কিছুর প্রয়োজন হলে, বিপদের মধ্যে, বালা মুসিবতের মধ্যে, সমস্যার মধ্যে পড়ে গেলে সর্বপ্রথম ওযু করে 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে। সকলে বলে সুবহানাল্লাহ। আপনি যত বিপদের মধ্যে পড়ে যান, আল্লাহ আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে। আপনি অসুস্থ, ঠিক আছে, ডাক্তারের কাছে যাবেন, আল্লাহর কাছে প্রথমে দোয়া করুন এবং সালাতুল হাজত নামাজ পড়ে দোয়া করুন, আল্লাহ আপনাকে সুস্থ করবে। আপনার পায়ের জুতার স্যান্ডেলের ফিতা ছিঁড়ে গিয়েছে, নবীজি বলেছেন, তারপরে আল্লাহর কাছে চাও। পকেটে টাকা আছে, তারপরও আল্লাহর কাছে চাও। আল্লাহর কাছে চাইলে আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহর সাহায্য আল্লাহ পাঠিয়ে দেয়। তাই অবশ্যই যেই কোনো সমস্যার মধ্যে পড়ে যাবেন, বিপদের মধ্যে পড়ে যাবেন, সালাতুল হাজত নামাজ দিন অথবা রাত যেই কোনো সময় আপনি পড়তে পারেন। যেই কোনো সূরা দিয়ে এই 2 রাকাত নফল নামাজ পড়তে হয়। নিয়তটা কিভাবে করবেন? আমি কেবলামুখী হয়ে 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন, শিখতে পেরেছেন। এই 3টি আমল যদি আপনি আপনার সঙ্গী বানাতে পারেন, আর কোনো কঠিন আমলের প্রয়োজন নাই। আর কোনো দোয়া যদি নাও পড়েন কোনো সমস্যা নেই। আমি আবারও বলছি, 1 নম্বরে আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়বেন। কমপক্ষে দিনে 100 বার, রাতে 100 বার পড়তে চেষ্টা করবেন। রাতে যদি নাও পারেন দিনে পড়বেন, দিনেও যদি না পারেন রাতে পড়বেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এতটুকু পর্যন্ত। 2 নম্বরে ধৈর্য ধারণ করবেন। যত বিপদের মধ্যে পড়ে যাবেন, বালা মুসিবতের মধ্যে পড়ে যাবেন, পেরেশানির মধ্যে পড়ে যাবেন, ধৈর্য ধারণ করবেন, আল্লাহ বিপদ থেকে উদ্ধার করবে। 3 নম্বরে আপনি যদি কোনো সমস্যার মধ্যে পড়ে যান, যেই কোনো বিপদের মধ্যে পড়ে যান, যেই কোনো জিনিসের প্রয়োজন হয়, আপনি ওযু করে 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজের মধ্যে দাঁড়িয়ে যান। নামাজটা পড়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত উঠিয়ে বলুন, আল্লাহ গো, বিপদের মধ্যে পড়ে গিয়েছি, তুমি উদ্ধার করো, সাহায্য করো। আল্লাহর নবীজি বলেছেন, সালাতুল হাজত 2 রাকাত নামাজ পড়ে যদি তোমরা আল্লাহর সাহায্য চাও, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আপনাকে সাহায্য করবে। তাই অবশ্যই এই 3টি আমলকে নিজের মধ্যে ফিট করে রাখুন। আল্লাহর রসুল এই 3টি আমল করেছে সব সময়, আপনাকে আমাকেও করার জন্যে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে এই 3টি আমল করার তৌফিক দান করুক। আপনার পরিবার সংসারের বিপদ আপদ দূর করে দেখ, বালা মুসিবত দূর করে দেখ, রিজিক দেখ, ধন সম্পদ দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জন্য মন থেকে দোয়া করি, তাদেরকে ভালো রাইখো, সুস্থ রাইখো, বিপদ আপদগুলো দূর করে দিও, মনের আশাগুলো তুমি পূরণ করে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য, আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।